এবং ভারতবর্ষে এমন অনেক রাজনৈতিক দল রয়েছে যারা মনটা পড়ে রয়েছে পাকিস্তানে, চীনে, অথচ তারা থাকবে ভারতবর্ষে, ভারতবর্ষের আলো বাতাসে বড় হবে। কিন্তু ভারতবর্ষের দেশমাতৃকাকে, আমরা ভারত মাতাকে সম্মান জানাই, তারা ভারত মাতাকে সম্মান জানানোর জন্য প্রয়োজনীয়তা বোধ করে না। আমি তাদেরকেও বলছি যে ভারতবর্ষে থাকলে ভারত মাতা কি জয় বলে স্লোগান তুলতে হবে। ভারতের উন্নয়নে আপনার খুশি হতে হবে, আর ভারতের কষ্টে দুঃখে আপনার চোখে জল আসতে হবে। তবেই আপনি প্রকৃত ভারতীয়, তবেই আপনি ভারতবর্ষের সেখানে দেশপ্রেমী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। রিটালিয়েশন হচ্ছে, ভারত প্রতিরোধ করছে, পাল্টাপাল্টি হচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে বলছে যুদ্ধ নয় শান্তি চাই। অর্থাৎ কি, পাকিস্তানের উপর যাতে কোনো অ্যাটাক না আসে। পাকিস্তান হচ্ছে আমার এক যে কোনো এক সংখ্যালঘু অংশের মানুষ সেখানে থাকে, তাই সংখ্যালঘুদের খুশি রাখতে হবে। সংখ্যালঘুরা হচ্ছে আমাদের ভোট ব্যাংক। ভোট ব্যাংকের রাজনীতি তাদের কাছে বড়, দেশ তাদের কাছে বড় নয়। আর মোদিজি বলেন সবসে পেহলে দেশ, সবার আগে দেশ, সর্বশ্রেষ্ঠ দেশ। আজকে দেশের জন্য আমাদের ইন্ডিয়ান আর্মিরা ওই এলওসির মধ্যে গোলাবর্ষণ করছে। আজকে দেশের জন্য আজকে এই যুদ্ধ সংঘটিত হয়েছে, আগামী দিনেও সেটা জারি থাকবে।